আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের জন্য আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। যারা পাইকারি ব্যবসা বাণিজ্য করতে চান, যারা পাইকারি ব্যবসা বাণিজ্য করতে চান তারা যোগাযোগ করবেন। আমাদের কাছে বিভিন্ন ধরনের স্পিকার আছে, এগুলো আপনারা দেখতে পারেন। যারা এগুলো বিক্রি করেন, ব্যবসা বাণিজ্য করেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে আপনি বিভিন্ন ব্র্যান্ডের স্পিকার পাইবেন, যেমন আপনার digital X, Microlab, extreme, Micromax, FND, এই ধরনের ব্র্যান্ডের স্পিকারগুলো আমাদের কাছে পাইবেন। যারা পাইকারি ব্যবসা করেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা খুচরা নিতে চান তারা হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। বিভিন্ন মডেল স্পিকার, হিউজ পরিমাণের স্পিকার। আপনি হোয়াটসঅ্যাপে যারা ব্যবসা করবেন হোয়াটসঅ্যাপের নাম্বার সেভ করবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমি আমার কাছে যত মডেল আছে সব মডেল আপনার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো, তাহলে আপনি দেখে দেখে দোকানে বসে বসে অর্ডার করতে পারবেন। পাশাপাশি আপনি যারা গুঁড়ো স্পিকার বিক্রি করেন, ছোট রিচার্জেবল স্পিকার, পোর্টেবল স্পিকার যারা বিক্রি করেন, এরাও চাইলে আমাদের কাছ থেকে যে ছোট স্পিকার নিতে পারবেন। ভ্যারাইটি স্পিকার, সমস্ত স্পিকার যত মডেল আছে, ছোট বড় রিচার্জেবল টলি স্পিকার, তারপরে আপনার এই microphone rechargeable speaker, Bluetooth speaker, এই ধরনের সমস্ত স্পিকার আমাদের এখানে পেয়ে যাবেন। এই গাড়ি স্পিকার আছে, ঢোল স্পিকার আছে, এস সিরিজের স্পিকার আছে, মাইক্রো ব্র্যান্ডের আছে, সমস্ত ব্র্যান্ডের স্পিকার আমাদের কাছে পেয়ে যাবেন। হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। হোয়াটসঅ্যাপের নাম্বার সেট করলে আমার সমস্ত মডেল আপনাদের হোয়াটসঅ্যাপের মধ্যে দিয়ে দিলে আপনারা দেখে দেখে অর্ডার করতে পারবেন। অনেক মডেল আছে, অনেক হাজার হাজার মডেল আছে। এই মডেলগুলো আপনারা পছন্দ, যার যেটা পছন্দ নিতে পারবেন। যারা পাইকারি বিজনেস করতে চান তারাও যোগাযোগ করতে পারবেন। আর সবার কাছে অনুরোধ রইল, যারা ব্যবসা বাণিজ্য করেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকম ভিডিও আমি মাঝে মাঝে ছাড়ি, যাতে আপনারা উপকৃত হন বা দোকানে বসেই ঢাকাতে আসা লাগবে না, দোকানে বসে আপনি মাল কিনতে পারবেন। যারা ঢাকাতে আসতে না চান, দোকানে বসে মাল কিনতে চান, তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা সেভ করে রাখবেন। আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেভ করে রাখবেন। আপনি দোকানে বসে বসেই বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে আপনি ব্যবসা বাণিজ্য করতে পারবেন, আপনাকে ঢাকাতে আসতে হবে না। দোকানে বসবেন, বসে হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবি দিয়ে দেবো, আপনারা ওই ছবি দেখে দেখে মডেল পছন্দ করে করে আপনি মালের অর্ডার করতে পারবেন। তো ভিডিও আর বেশি বড় করলাম না। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।